আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষাকে সামনে রেখে শারীরিক শিক্ষা বিষয়ে আমাদের যে ধারাবাহিক ক্লাস চলছিল তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একটা এই যে মাঠ অঙ্কনের মাঝে আমরা একটা ভিন্নধর্মী আমি একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও ভিন্নধর্মী এবং আমার সাজেশনের বাইরে, তারপরে খুবই গুরুত্বপূর্ণ দুটো টপিক নিয়ে আমরা আজকে হাজির হয়েছি, কারণ আমার মনে হয়েছে এই দুটো টপিক থেকে অবশ্যই প্রশ্ন থাকতে পারে। যেমন একটা কি স্বাস্থ্যসম্মত স্কুল বাস কি, স্বাস্থ্যসম্মত স্কুল বাস এর পরিকল্পনা কিভাবে করতে পারে, তারপর দ্বিতীয় কোশ্চেন হলো হেলথ কার্ড কি এবং এর প্রয়োজনীয়তাটা কি। খুবই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন খেয়াল করুন। স্কুল বাস কি, আমি প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন হলো কি, স্বাস্থ্যসম্মত স্কুল বাস কি? স্কুল বাস মানে হলো গাড়ি ঘোড়া বা যানবাহন কিন্তু না। স্কুল বাস মানে হলো, স্বাস্থ্যসম্মত স্কুল বাস হলো যে আমরা স্কুলে যে অবস্থানকালীন যে সময়টা আমরা কাটাই সেখানে স্বাস্থ্যসম্মত আমরা স্বাস্থ্যসম্মতভাবে অবস্থান করছি কিনা এইটা নির্ধারণ করাই হলো স্বাস্থ্যসম্মত স্কুল বাস। স্কুল বাস মানে হলো বসবাস করা, আমরা যে বসবাস করি সেই বসবাসেরই বাস হলো স্কুল বাস, ঠিক আছে। সুতরাং আমরা এখানে দেখতেই পাচ্ছি যে স্কুল বাস হলো স্বাস্থ্যসম্মত স্কুল বাস বলতে আমরা বলতে পারি যে স্কুল বা কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যদি একবারে জেনারেলাইজ করি যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আমরা জানি কি, দেখবেন আমাদের বাসাতে অবস্থান করার পরবর্তী সময় যদি সবচেয়ে বেশি দীর্ঘ সময় আমরা অবস্থান করি তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি আমরা সময় অতিবাহিত করি। সুতরাং এই যে আমরা বাসা ছাড়া যে বাইরে একটা নির্দিষ্ট এবং দীর্ঘ সময় অতিবাহিত করছি, এই দীর্ঘ সময় অতিবাহিত করার যে পরিবেশ, সেই পরিবেশটা আসলেই স্বাস্থ্যসম্মত কিনা এইটা নির্ধারণ করার জন্যই এই স্বাস্থ্যসম্মত স্কুল বাসের উদ্ভাবন হয়েছে। তাহলে স্বাস্থ্যসম্মত স্কুল বাস বলতে আমরা কি বোঝাই? আমরা বলতে পারি যে স্বাস্থ্যসম্মত স্কুল বাস হলো শিক্ষার্থীরা যে স্কুলে অবস্থানকালীন সময়ে যদি তার অবস্থানকালীন সময়টা সুখময়, আনন্দময় এবং স্বাস্থ্যকর হয়, তাকেই বলা হয় স্বাস্থ্যসম্মত স্কুল বাস। এই স্বাস্থ্যসম্মত হলো মূলত মূল বিষয় যে আপনি যে স্কুলে অবস্থান করছেন সেই স্কুলে অবস্থানকালীন সময়টা আপনার স্বাস্থ্যসম্মত কিনা, এইটা আপনাকে আনন্দ দিচ্ছে কিনা, আপনি এটা আনন্দের সাথে আপনি স্কুলটা করছেন কিনা, ক্লাসগুলো করছেন কিনা, এইটাই হলো মূল হলো স্বাস্থ্যসম্মত স্কুল বাস। এখন এই স্বাস্থ্যসম্মত স্কুল বাসের পরিকল্পনা কি? আমরা এখন 2 নম্বর প্রশ্নটা এখন মিশিয়ে দিই। আমরা এখানে এখন স্বাস্থ্যসম্মত স্কুল বাসের পরিকল্পনাটা নিয়ে আলোচনা করি। দেখুন, একটা যখন স্কুল প্রতিষ্ঠা করার চিন্তা করা হয় তখন আপনাকে অবশ্যই কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। আপনি ইচ্ছা করলে যেখানে সেখানে একটা স্কুল প্রতিষ্ঠা করতে পারেন না, আপনি ইচ্ছা করলে যেমন তেমনভাবে স্কুল প্রতিষ্ঠা করতে পারেন না। সুতরাং আপনাকে একটা স্কুল প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই তার স্বাস্থ্যসম্মত স্কুল বসবাসের উপযোগী কি না, স্কুলটা স্বাস্থ্যসম্মত হবে কি না, এইটা কতটুকু শিক্ষার্থীদের জন্য আনন্দময় জায়গা হতে পারে, তার অবস্থান সুন্দর কিনা, তার পরিমাপ সুন্দর কিনা, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সুতরাং আপনাকে এই স্বাস্থ্যসম্মত স্কুল বাস প্রতিষ্ঠা করার জন্য যে পরিকল্পনাটা করতে হবে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথমেই হলো কি স্কুলের অবস্থান। আমি এখন পরিকল্পনায় চলে গেলাম। প্রথমে হলো কি আমরা জানি স্কুলের অবস্থান, দেখুন স্কুলের অবস্থান হতে হবে অবশ্যই নিরিবিলি জায়গাতে, অবশ্যই এমন একটা জায়গাতে স্কুলের অবস্থান হতে হবে যেখানে যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। এমন হবে না যে বাজারে আপনি এমন একটা অংশে আপনি স্কুলটা প্রতিষ্ঠা করলেন যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো না, যেখানে অনেক ক্যাওস হয়, অনেক গ্যাঞ্জাম হয়, বাজারের অনেক ক্যাচড় ম্যাচড় হয়, এরকম কোনো জায়গাতে আপনি স্কুলের অবস্থান আপনি নির্ধারণ করতে পারবেন না। স্কুলের অবস্থান অবশ্যই এমন একটা জায়গায় হবে যেখানে নিরিবিলি পরিবেশ থাকবে, যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো থাকবে, যেখানে মানুষের সমাগমটা ওই অর্থে বেশি হবে না, যেখানে মানুষের ক্যাওসটা হবে না। সুতরাং আপনাকে এই স্কুলের অবস্থানটা স্কুল বাস নির্ধারণের ক্ষেত্রে, স্বাস্থ্যসম্মত স্কুল বাস নির্ধারণের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর কি, দালানের। এই যে আপনি স্কুলটা জায়গাটা নির্ধারণ করলেন, এই জায়গা নির্ধারণ করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার বিল্ডিংটা আপনি কিভাবে করবেন, তাই না? তো বিল্ডিংটা আপনি গুরুত্বপূর্ণ দেখেন, দালানের অবস্থান, এটাও একটা গুরুত্বপূর্ণ। আমি মূলত 8-10টা পয়েন্ট নিয়ে আলোচনা করবো। এছাড়া আপনার যদি এটা 15 মার্কের প্রশ্ন থাকে তাহলে আপনি নিজে ইমাজিন করতে পারেন যে একটা সুন্দর স্কুল করতে হলে আপনার কি কি পরিকল্পনা থাকা উচিত। দালানের অবস্থানটা কেমন হবে? দালানের অবস্থান হবে, দালানটা হবে পূর্ব পশ্চিম লম্বালম্বি ভাবে। তাহলে কি হবে, সূর্যের তাপটা সরাসরি তাকে আঘাত করতে পারবে না। এছাড়া দেয়ালের প্রতিটা দেয়ালের যে অংশ আছে আমাদের, সেইটা কি হবে, 10 ইঞ্চি পর্যন্ত আপনার চওড়া পুরুত্ব থাকতে হবে। যে আমাদের বিল্ডিং এর গাঁথুনি আছে সেটা 10 ইঞ্চি পর্যন্ত সেটা হচ্ছে আপনার পুরুত্ব থাকতে হবে। আমরা চলে যাই 3 নম্বরে, এর দরজা জানালা কেমন হবে? দরজা জানালা, দরজা জানালা কেমন হবে? দেখুন, একটা কক্ষে, শ্রেণী কক্ষে যদি আপনার এই দরজা জানালা যদি পর্যাপ্ত পরিমাণে যদি মেজারমেন্ট না করে যদি আপনি মানে বসান বা আপনি অবস্থান করান, তাহলে কিন্তু সেটা ভালো হবে না। এতে করে কি হবে, শিক্ষার্থীদের যাতায়াত করতে কষ্ট হবে, তারপরে দেখা যাচ্ছে কি আলো বাতাস ভালোভাবে ঢুকবে না। তো সুতরাং আপনি যদি এই জানালা দরজা যদি আপনি মাপটা ঠিক করেন, যেমন ধরেন একটা ঘরের বা শ্রেণীকক্ষের দরজার মাপ হতে হবে মেঝে থেকে কমপক্ষে 7 ফুট উপরে, এবং তার প্রস্থ হবে বা যেটা চওড়া হবে সেটা 3 থেকে 6 ফুট চওড়া হবে। তাহলে কি হবে, শিক্ষার্থীরা সহজেই প্রবেশ করতে এবং বেরোতে পারবে। তাহলে কি দাঁড়ালো, এটা আপনার হচ্ছে দরজাটা আপনার মাপ হবে এরকম। আর জানালা কমপক্ষে উভয় পাশে একাধিক জানালা থাকবে। উভয় পাশে যদি আপনার একাধিক জানালা থাকে তাহলে কি হবে, আপনার আলো বাতাসটা পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারবে। তারপর আমরা চলে যাই এখন আর একটা গুরুত্বপূর্ণ, দেয়ালের রংটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তাপ কিন্তু পরিবাহী করার জন্য। দেয়ালের রং এটা কেন গুরুত্বপূর্ণ? দেয়ালের রংটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেয়ালের ভেতরের অংশে যদি সাদা রং থাকে তাহলে কি তাপটা বাইরে একটা ভালোভাবে ভেতরে প্রবেশ করতে পারবে না। বাইরের রংটা আপনার আলাদা হতে পারে, কিন্তু ভেতরের দেয়ালের ভেতরের রংটা আপনার হতে হবে সাদা, তাহলে বাইরে যে তাপটা আছে সেটা ভেতরে প্রবেশ করতে পারবে না। তারপরে কি, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা। দেখুন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান করার পরে আপনার সেই শিক্ষা প্রতিষ্ঠানে খেয়াল করতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠানটা আপনার বললাম লম্বালম্বিভাবে করতে হবে, পূর্ব পশ্চিম, তাহলে আপনার পর্যাপ্ত পরিমাণে আলো আসতেছে কিনা। এই পর্যাপ্ত পরিমাণে দিনের বেলা যদি আলো না থাকে তাহলে দিনের বেলা লাইট ব্যবহার করা এটা খুবই দুঃখজনক ব্যাপার একটা। সুতরাং আপনাকে লক্ষ্য রাখতে হবে পর্যাপ্ত যেন আলো বাতাস আসে। আমি পরে 6 নম্বরে চলে যাই, আমি এটা মিশে 6 নম্বরে যদি আমরা চলে যাই, 6 নম্বর হলো পানির ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার পানির ব্যবস্থা। স্কুলে অবশ্যই সুপেয় পানির ব্যবস্থা করতে হবে, পানি আর্সেনিক মুক্ত থাকতে হবে, পানি অবশ্যই দূষণ মুক্ত থাকতে হবে। পানির ব্যবস্থাটা মাস্ট আপনাকে এনশিওর করতে হবে যে আপনার প্রতিষ্ঠানে নিরাপদ পানি আছে। তারপর আপনার চলে যান আরেকটা পয়েন্টে চলে যান। তারপর আপনার খাবার রুম, খেয়াল করুন আমাদের টিফিন আছে না, খাবার রুম, টিফিনের সময় শিক্ষার্থীরা খাবার খায়, এই খাবার রুমটা কিন্তু আলাদা থাকা উচিত। কেননা আপনি যদি রুমের মধ্যে বা শ্রেণীকক্ষে যদি খাবার খান তাহলে এই শ্রেণীকক্ষটা নোংরা হবে, শ্রেণীকক্ষের মধ্যে মাছির আনাগোনা হবে, পোকামাকড়ের আনাগোনা হবে, পিঁপড়া আনাগোনা হবে। সুতরাং আপনার খাবার রুম আলাদা থাকাটা খুবই জরুরি। তারপর যদি বলি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তা হলো পয় নিষ্কাশন ব্যবস্থা, খুবই গুরুত্বপূর্ণ ব্যবস্থা, মানে পয়েন্ট। কেননা এই পয় নিষ্কাশন ব্যবস্থা দেখবেন যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে খুবই অপ্রতুল এবং এটা রেশিও আছে, ধরেন কমপক্ষে 60 জন শিক্ষার্থীর জন্য রেশিও অনুযায়ী 60 জন শিক্ষার্থী ধরে একটা করে আপনার ওয়াশরুম থাকা উচিত এবং 100 জনের এগেনস্টে একটা টয়লেট থাকা উচিত, অর্থাৎ প্রস্রাবখানা যেটাকে আমরা বলি, এই প্রস্রাবখানা আমাদের কমপক্ষে 60 জনের অনুকূলে একটা থাকা উচিত এবং 100 জনের অনুকূলে পায়খানা একটা থাকা উচিত। তাহলে আমাদের পয় নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই এনশিওর করতে হবে। তারপরে আমরা চলে যাই 8 নম্বরে, আগুন নেভানো। দেখেন বর্তমান সময় খেয়াল করবেন যে আমাদের নেভানোর ব্যবস্থা বা আমরা শিক্ষা বলতে পারি। এক্ষেত্রে কি হয় দেখেন, আগুন নেভানোর মতো আমাদের কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত ব্যবস্থা থাকে না, এর জন্য পর্যাপ্ত সিলিন্ডার রাখা উচিত, যেন আগুন কোনো অ্যাক্সিডেন্ট তো বলে আসবে না, কোনো রকম ভাবে যদি আগুন লেগে যায় তাহলে আমরা কিভাবে আগুনটা নেভাবো এই জ্ঞানটাও শিক্ষার্থীদের দিতে হবে। তারপরে চলে আসেন আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কেননা দেখেন আপনি ধরেন প্রতিদিনের পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিন আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এনশিওর করতে হবে, যেন প্রতিদিনকার ময়লাটা যেন প্রতিদিনই আবার স্কুল পরবর্তী স্কুল শুরু করার পূর্বে যেন ময়লাটা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে যায়, যেন স্কুলে শিক্ষার্থী ঢোকার পরে সুন্দর পরিবেশ অর্জন করে। এর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার এনশিওর করতে হবে, ঠিক আছে? তারপরে কি খেলাধুলার সকল ব্যবস্থা, খেলাধুলা এবং বিনোদনের ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এটা আমি আলোচনা করে আর হয়তো দু একটা বলে শেষ করবো। অলরেডি আমি 10টা পয়েন্ট বলে দিছি, খেয়াল করেন।
অলরেডি আমাদের 10টা হয়ে গেছে না? তো খেলাধুলা ও বিনোদন প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবস্থা, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত খেলাধুলার ব্যবস্থা থাকতে হবে এবং বিনোদন কালচারাল অনুষ্ঠানের ব্যবস্থা থাকতে হবে। খেলাধুলার জন্য পর্যাপ্ত উপকরণের ব্যবস্থা করতে হবে এবং অবশ্যই যে স্কুলটা আমরা পড়তেছি সেই স্কুলটা যেন স্বাস্থ্যসম্মত স্কুল বাস হয়, যেন শিক্ষার্থীরা এখানে আনন্দের সাথে বললাম আমরা অবস্থান করতে পারে, সেই জন্য আপনার মাঠ থাকতে হবে আপনার প্রতিটা স্কুলে। যেমন আমরা ঢাকা শহরে যদি খেয়াল করি দেখবেন যে খুব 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 মানে স্কুল হয়ে বসে আছে, কিন্তু সেখানে কোনো মাঠ নেই, সেখানে কোনো দম নেওয়ার জায়গা নেই। আমরা যা বলতেছি আজকে সেখানে দেখবেন ঢাকার শহরের স্কুল কলেজে এরকম কোনো অবস্থান হয়তো 2-1% বা 2-4% স্কুলের মধ্যে আছে, বাকিটার মধ্যে সবগুলো অনুপস্থিত। তাহলে খেলাধুলা পর্যাপ্ত পরিমাণ আপনার খেলাধুলার ব্যবস্থা করতে হবে, উপকরণ থাকতে হবে, মাঠের ব্যবস্থা থাকতে হবে, ইনডোর গেমসের ব্যবস্থা থাকতে হবে, তারপর পর্যাপ্ত বিনোদনের ব্যবস্থা থাকতে হবে, যেখানে ডিবেট থাকতে পারে, কালচারাল অনেক অনুষ্ঠান থাকতে পারে, ঠিক আছে। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা হলো আমরা যদি এখন আলোচনা করি, সেটা হলো নিরাপত্তা, খুবই গুরুত্বপূর্ণ নিরাপত্তার ব্যবস্থা। আপনারা আরো লিখতে পারেন, আমি এই 10 বা 12টা অলরেডি লিখে ফেলছি। নিরাপত্তার ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ। নিরাপত্তার ব্যবস্থা কি দেখেন, আপনার যে স্কুলটা থাকবে সেই স্কুলটা অবশ্যই চারিপাশ দিয়ে আপনার ঘেরার ব্যবস্থা করতে হবে এবং সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করতে হবে যেন স্কুলটা নিরাপদ হয়। স্কুলের কেন দেখেন, দিনের বেলায় আপনার বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কি হয়, স্কুলের শিক্ষার্থীরা থাকে, কেউ ঢুকবে না, কিন্তু যখন আপনি স্কুল ছুটি হয়ে যাবে বাকি যেই 15-16 ঘন্টা থাকে, সেই 15-16 ঘন্টায় কিন্তু আপনার যদি প্রাচীর দিয়ে ঘেরা নিরাপত্তা কর্মী না থাকে তাহলে কি হবে, স্কুলের গুরুত্বপূর্ণ ডকুমেন্ট চুরি হতে পারে, এখানে নিরাপত্তা হুমকি থাকতে পারে। সুতরাং এই যে আমি পয়েন্টগুলো উল্লেখ করলাম আপনার, এই পয়েন্টগুলো একটা স্বাস্থ্যসম্মত স্কুল বাসের পরিকল্পনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা চলে যাই দ্বিতীয় অংশে। আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নের অংশে চলে আসলাম। হেলথ কার্ড কি, শিক্ষার্থীদের ক্ষেত্রে হেলথ কার্ডের প্রয়োজনীয়তা কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদিও আমাদের দেশে এখনো এই হেলথ কার্ডের ব্যবস্থাটা খুব বেশি দেখা যায় না। আপনারা হয়তো উন্নত বিশ্বে দেখলে দেখবেন যে কোনো স্কুলে নতুন একজন শিক্ষার্থী ভর্তি হলেই তার জন্য একটা health card mandatory. Health card বলতে তাহলে আপনারা কি বুঝেন? হেলথ কার্ড হলো এমন একটি কার্ড যা আমরা যদি সহজ ভাষায় বলি যে শিক্ষার্থী স্কুলে ভর্তি হওয়ার সময় আমরা শিক্ষার্থী হিসেবে এটা নিয়ে ধরে নিই, যেহেতু আমাদের প্রশ্নটা মূলত শিক্ষা প্রতিষ্ঠানে, তো হেলথ কার্ড হলো এমন একটি কার্ড যেখানে শিক্ষার্থী কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সময় তার স্বাস্থ্য সম্পর্কিত যত খুঁটিনাটি আছে তা লিপিবদ্ধ করে যে কার্ড তৈরি করা হয় তাকেই বলা হয় হেলথ কার্ড। আপনি এটা জেনারেল যদি একটা প্রশ্ন করেন, জেনারেল যদি উত্তর দেন, তাহলে আমাদের যাবতীয় স্বাস্থ্য সম্পর্কিত যত তথ্য আছে তা যে কার্ডে লিপিবদ্ধ করা হয় তাকেই বলা হয় হেলথ কার্ড। এখন এই হেলথ কার্ডের শিক্ষার্থীদের ক্ষেত্রে হেলথ কার্ডের প্রয়োজনীয়তা কি খেয়াল করুন। ধরুন একটা শিক্ষার্থী কোনো স্কুলে বা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে নতুন ভর্তি হয়েছে, কিন্তু তার কোনো গোপন রোগ আছে বা জটিল কোনো রোগ আছে যা আমরা জানি না, যেটা ছোঁয়াচে রোগ হতে পারে। এখন আমরা যদি না জানি তাহলে কি হবে, ওই শিক্ষার্থীর মাধ্যমেই আপনার অন্যান্য শিক্ষার্থীর মধ্যে রোগ ছড়াতে থাকবে। সুতরাং এই হেলথ কার্ডটা যদি থাকে, এই হেলথ কার্ড থাকলে যারা ক্লাস টিচার আছে, কোনো যদি তার স্বাস্থ্য ত্রুটি থাকে, সেই ত্রুটি সম্পর্কে কিন্তু যদি ক্লাস টিচার অবগত থাকে তাহলে তাকে সেভাবে ট্রিট করবে, তার অবস্থান সেভাবে নিশ্চিত করবে। সুতরাং আমরা হেলথ কার্ড সম্পর্কে বুঝতে পারছি যে হেলথ কার্ডটা হলো এমন একটি কার্ড যেখানে একটা শিক্ষার্থীর যাবতীয় স্বাস্থ্য সম্পর্কিত যত তথ্য আছে, যা খুঁটিনাটি আছে সেখানে লিপিবদ্ধ করা হয়, যা ওই স্বাস্থ্য কার্ডটা বা স্বাস্থ্য হেলথ কার্ডটা আপনার শিক্ষার্থী বা শ্রেণীকক্ষে শিক্ষকের কাছে থাকবে এবং শিক্ষক সেটা পর্যবেক্ষণ করে দেখবে যে সেই শিক্ষার্থীর কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা, যদি কিংবা তার কোনো ছোঁয়াচে কোনো রোগ আছে কিনা যা অন্য কাউকে, অন্য শিক্ষার্থীকে আপনার প্রভাবিত করতে পারে, রোগে আক্রান্ত করতে পারে, এইটা এনশিওর করবে। এইটা এনশিওর করার জন্য এই হেলথ কার্ডটা প্রয়োজনীয়তা আছে। এখন আসুন আমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে আসলে কতটুকু আসলে প্রয়োজনীয়তা একটু খেয়াল করে দেখেন। আমি যা বললাম এতক্ষণ তার যদি প্রেক্ষিতে আলোচনা করি তাহলে হেলথ কার্ডটার অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রয়োজনীয়তা আছে। কেননা আমাদের দেশে, বিশেষ করে আমাদের মতো যে উন্নয়নশীল দেশ আছে, সেখানে দেখবেন যে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। এক্ষেত্রে অনেকেই আমরা অনেক রকম পরিবেশ থেকে আসি, অনেক রকম পরিবার থেকে আসি। এখন অনেক রকম যখন আপনি পরিবার থেকে আসছেন, পরিবেশ থেকে আসছেন, তখন আপনার বা আমার মধ্যে যে ভিন্ন ধর্মী রোগের কোনো রোগ নেই কিংবা রোগের ছোঁয়া নেই, এটা আমি বলতে পারবো না। সুতরাং আমার যদি ফ্রম the very beginning আমাদের যদি নির্দিষ্ট বছরে ধরেন এই হেলথ কার্ডে কী করতে হয়, আপনি উন্নত বিশ্বে দেখলে দেখবেন প্রতিটা শিক্ষার্থীকে বছরের নির্দিষ্ট সময়ে 2 থেকে 3 বার পরীক্ষা করা হয় এবং পরীক্ষার যে রিপোর্ট সেখানে লেখা হয়। আমার কাছে একটা বই আছে, এই বইয়ের আমি অংশটা আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আপনারা একটা হেলথ কার্ড দেখতে পাচ্ছেন, এভাবে চার্ট করা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই চার্টটাতে আপনার হচ্ছে যে লেখা থাকবে শিক্ষার্থীর নাম, তার বয়স, তার শ্রেণীকক্ষ, সব কিছু যাবতীয় আপনার থাকবে। থাকার পরে এই যে কতগুলো আমাদের হেলথ ইস্যু আছে, এই হেলথ ইস্যুগুলো এখানে লিপিবদ্ধ করা হবে, তাই না? তো এই লিপিবদ্ধ করা যখন থাকবে তখন আপনি যদি একটা স্কুল থেকে অন্য স্কুলেও চলে যান তাহলেও ওই হেলথ কার্ডটা আপনার সাথে থাকছে। এই হেলথ কার্ডটা আপনার সাথে যদি থাকে তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠানে গেলে বা নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গেলে আপনার সেখানকার শিক্ষকরাও আপনার সেই হেলথ কার্ডটা থেকে আপনার স্বাস্থ্য সম্পর্কিত যদি কোনো ঝুঁকি থাকে তাহলে আপনাকে সেভাবেই ব্যবস্থা করা হবে আপনার জন্য, এবং আপনার জন্য বাকি শিক্ষার্থীদের যে যদি ঝুঁকি থাকে সেক্ষেত্রেও আপনাকে সেভাবে ম্যানেজমেন্ট সেভাবে সিদ্ধান্ত নেবে। সুতরাং শিক্ষা প্রতিষ্ঠানে হেলথ কার্ডের গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং প্রয়োজনীয়তা আছে। শিক্ষার্থীদের যদি একটি করে হেলথ কার্ড থাকে তাহলে তাদের স্বাস্থ্য ঝুঁকি থাকলে সেই বিষয়ে শিক্ষার্থীদের ক্ষেত্রে শিক্ষকরা বা শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে এবং তাকে সেভাবে ব্যবস্থা করে তার পড়ালেখা নিশ্চিত করতে পারে। সুতরাং আপনারা বুঝতে পারছেন এটা ছোট প্রশ্ন, এটা বড় প্রশ্ন হয়তো থাকবে না, থাকলে 5 মার্কের প্রশ্ন থাকবে।
স্বাস্থ্য কার্ড কি বা স্বাস্থ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে স্বাস্থ্য কার্ডের প্রয়োজনীয়তা কি। তাহলে আমি যে কথাগুলো বললাম এটা আপনারা একটু সাজিয়ে লিখে দিলেই আমার বিশ্বাস হয়ে যাবে। আর যদি স্বাস্থ্য সম্পর্কিত যদি চার্ট চাওয়া হয়, আমি যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম, আবারও দেখাচ্ছি, এটা আপনারা নিজেদের মতো করে লিখতে পারবেন। তবে এই যে রোগের নামগুলো যেটা আছে, এই নামগুলো আপনারা সিরিয়ালে এতগুলোই দিতে হবে not necessary, যতগুলো পারেন সেখানে আপনারা দিতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই দুইটা আজকে যে দুইটা বিষয় নিয়ে আলোচনা করলাম, যে স্বাস্থ্যসম্মত স্কুল বাস কি, একটি স্বাস্থ্যসম্মত স্কুল বাসের পরিকল্পনা কেমন হওয়া উচিত, আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। হেলথ কার্ড কি, হেলথ কার্ড হলো আমাদের, আমি কি বলেছি একটু আগে, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলেই আপনারা আশা করি বুঝতে পারবেন। তো পরবর্তী আমাদের যে ক্লাস আছে ক্লাসে হাজির হবো এবং আপনাদের 12 তারিখে পরীক্ষা আছে, যাদের নিবন্ধন লিখিত পরীক্ষা, 12 তারিখের আগে আমি আরও গুরুত্বপূর্ণ কিছু ক্লাস দেবো। সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকেই ভিডিওগুলো দেখছেন কিন্তু লাইক কমেন্ট করেন না। আপনারা যদি উপকৃত না হন তাহলে আমি নিবন্ধনের এই চ্যাপ্টারটা ক্লোজ করে দেবো। আজকের ভিডিওতে আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই ভিডিওটা আপনারা যারা দেখছেন এবং উপকৃত হচ্ছেন, সাথে অবশ্যই একটা লাইক দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের উপকার হচ্ছে। আমি যদি উপকার না হয় তাহলে আমি নিবন্ধনের আর এই সাবজেক্টগুলো নিয়ে আর ক্লাস নিব না, আমি আমার অন্য বিষয় নিয়ে আমি আলোচনা শুরু করে দেবো আমার physicaleducation and sports science ক্লাসে চ্যানেলটিতে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি বেশি বেশি করে আপনারা ইয়া করেন, যেন চ্যানেলটি আমার খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারে। তো সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।